ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মাথায় আঘাতপ্রাপ্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিউরোসাইকোলজিক্যাল চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এতে বলা হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজের শিক্ষার্থী যারা জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে মাথায় আঘাত পেয়েছেন তাদের নিউরোসাইকোলজিক্যাল রিহ্যাবিলিটেশন সার্ভিস প্রদানের উদ্যোগ নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের neuropsychology lab brain injury clinic. উল্লেখ্য, মাথায় বা মস্তিষ্কে আঘাতজনিত কারণে রোগীর মধ্যে স্বল্প ও দীর্ঘমেয়াদী জ্ঞানীয়, আবেগীয় ও আচরণগত সমস্যা তৈরি হতে পারে, যার ফলে প্রাত্যহিক জীবনে কর্মকাণ্ডের সাথে খাপ খাইয়ে চলা ব্যক্তির জন্য কঠিন হতে পারে এবং তার মধ্যে নানাবিধ মানসিক সমস্যা দেখা দিতে পারে। নিউরোসাইকোলজিক্যাল রিহ্যাবিলিটেশনের মাধ্যমে রোগীর এসব ঝুঁকি কমানো এবং স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার ক্ষেত্রে এই সেবা খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ধরনের রোগীকে চিকিৎসা গ্রহণের জন্য neuropsychology lab brain injury clinic, clinical psychology বিভাগ, কক্ষ নং 513, পঞ্চমতলা, কলাভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এই মর্মে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত 12 নভেম্বর 2024 সালের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।